ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تبارك وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني. وقال عليه الصلاة والسلام: تزوجوا الودود الولود فإني مكاثر بكم الأمم. وقال عليه الصلاة والسلام: يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء. بارك الله لي ولكم في القرآن العظيم ونفعني وإياكم بالآيات والذكر الحكيم ونستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. বরণী না মেয়ের বাবাকে? বাবা মারা গেছেন, আপনি অভিভাবক। আচ্ছা, বুঝতে পেরেছি, আপনি অভিভাবক। মেয়ের অনুমতি আনছেন, জানে মেয়ে জানে, ওকে। আর ছেলের বাবাকে? ওকে, আলহামদুলিল্লাহ। মেয়ে তো জানে বিয়ের বিষয়ে, অনুমতি তো আছে, ওকে, আলহামদুলিল্লাহ, যথেষ্ট। আচ্ছা, মোহর হলো পাঁচ লক্ষ টাকা, তিন লক্ষ টাকা উসুল। তিন লক্ষ উসুল বলতে কি ক্যাশ না গহনা? আচ্ছা, তিন লক্ষ তিন লক্ষই তো, মানে গহনা কম বেশি না তো, আবার বেশি হোক কম যেন না হয় আর কি। ঠিক আছে, মাশাআল্লাহ। আপনি আমার সাথে তার দিকে ইঙ্গিত করে বলেন, হ্যাঁ, আপনার নাম কি? মিজানুর রহমান। জি, আপনি তার দিকে হাত দিয়ে ইশারা দিয়ে বলেন, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমার ভাই জনাব হারুনুর রশিদ আব্বাসীর কন্যা হুমায়রা তাসনিমকে আপনার নিকট পাঁচ লক্ষ টাকা মহারণার বিনিময়ে বিবাহের প্রস্তাব করলাম। আপনি একটু আওয়াজ দিয়ে বলেন, আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। আবার আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। আরেকবার বলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সাক্ষী কে কে থাকছেন? এই দুজন, ঠিক আছে, দুজন যথেষ্ট, ওকে, কারণ সাক্ষীরা শুনতে হবে, আপনারা শুনছেন উভয়, আলহামদুলিল্লাহ এনাফ। আলহামদুলিল্লাহ আমাদের আকদ সম্পন্ন হয়ে গেছে এবং পাঁচ লক্ষ টাকা মহারণার ভিতরে তিন লক্ষ টাকাই উসুল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মহারণা উসুলের ক্ষেত্রে আজকাল লামসাম কিছু গোল্ড দিয়ে আনুমানিক একটা অঙ্ক ধরে দেওয়া হয়, যেটা জুলুম এবং পরিষ্কারভাবে নিষিদ্ধ। যতটুকু গোল্ড হবে বর্তমান বাজার মূল্য হিসাব করে ঠিক ততটুকুই উল্লেখ করতে হবে, এটা অপরিহার্য। এক্ষেত্রে মেয়েদেরকে ঠকানো হয়, সেজন্য বাংলাদেশ সরকারের উদ্যোগে, বর্তমান সরকারের উদ্যোগে, ইন্টারিম গভর্নমেন্টের উদ্যোগে আলহামদুলিল্লাহ কাবিননামা সংশোধনের কাজ করা হচ্ছে এবং এটাতে আমার অংশগ্রহণ করার সুযোগ হয়েছে। ইনশাআল্লাহ আমাদের কাবিননামাতে সামনে প্রস্তাবনা হিসাবে আমরা আইন মন্ত্রণালয় যেটা পাঠিয়েছি সবাই মিলে, সেটা হলো যে নগদ অর্থ, স্বর্ণ, অন্যান্য জিনিস, ফ্ল্যাট, প্লট আলাদা আলাদা থাকবে, উল্লেখ থাকবে। এখন যেটা হয় যে পাঁচ লাখ টাকা উল্লেখ, দুই ভরির স্বর্ণ দিয়ে দুই লাখ টাকা দেওয়া হয়, দুই ভরির স্বর্ণের দাম কি দুই লাখ আছে কি না সেটা দেখা দেখি নাই, এগুলো জুলুম। তো এটা যেন না হয় সেদিকটা আমরা ইনশাআল্লাহ খেয়াল রাখার চেষ্টা করব। আমরা এখন নবদম্পতি যারা এই সবে মাত্রই নবদম্পতিতে রূপান্তরিত হলো, কোরআন এবং হাদিসের আলোকে তারা স্বামী স্ত্রীতে পরিণত হলো, আমরা তাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিতে দোয়া করি। বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। আপনি বলেন আমিন। এর অর্থ হলো যে হে নবদম্পতি, তোমাদের উভয়ের প্রতি আল্লাহ তাআলা বরকত দান করুন এবং সৌহার্দ্য সম্প্রীতিতে আল্লাহ তাআলা তোমাদের উভয়কে রাখুন, ভালো কাজে তোমরা মিলেমিশে থাকতে পারো। সেই দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকদ সম্পন্ন হওয়ার পরে করতেন, আমরা সেটা তাদের উদ্দেশ্যে নিবেদন করলাম। তারা আমিন বলে আল্লাহর কাছে সেটা দোয়া কবুল হওয়ার জন্য তারা দোয়া করেছেন। আমরা তাদের জন্য সুখ শান্তির জন্য দোয়া করি ইনশাআল্লাহ। বিবাহের ক্ষেত্রে আমরা যৌতুক মুক্ত, মহর পরিপূর্ণভাবে পরিশোধ করার মতো বিবাহগুলো আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিবাহের মধ্যে যত অনাচার আছে, বিবাহকে কেন্দ্র করে কোনো গান বাজনার অনুষ্ঠান করবেন না, এবারে প্রতিশ্রুতি থাকতে হবে যে কোনো গান বাজনার অনুষ্ঠান হবে না, মানুষকে অতিষ্ঠ করার মতো ডেক সেট বাজিয়ে এলাকাবাসীর ঘুম হারাম করে কোনো অনুষ্ঠান যেন না হয়, এগুলো খেয়াল রাখতে হবে। পর্দা পশিদা যেন থাকে, সেখানে যেন কোনো রকম অশ্লীলতার ছড়াছড়ি বিবাহ অনুষ্ঠানকে কেন্দ্র করে না হয়, এগুলো সাবধান থাকতে হবে। গায়ে হলুদ টলুদের নাম দিয়ে নানা রকম অশ্লীলতা হয়, এগুলো যেন না হয়। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। খেজুর দিয়ে দেন, দেন দেন ভাই, নেন, হ্যাঁ ধরো ধরো।